আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো realme C67 এবং realme C55, এই দুটোর মধ্যে কোনটা ভালো হবে। আপনারা জানতে চেয়েছেন যে কোনটা ভালো হবে, অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন, দেখি কোনটা ভালো হয়। চলুন আমরা ভিডিও শুরু করি। দুটোর মধ্যে কম্পিটিশন দেখি কোনটার পারফরমেন্স কেমন। প্রথমে আমরা ডিসপ্লে দেখি। ডিসপ্লে C55 থেকে ডিসপ্লে C67টা একটু ভালো হবে। আবার ক্যামেরার দিকে C67 থেকে C55টা আবার ভালো হবে। মানে দুইটার দিকে একটা ডিসপ্লে ভালো আছে আর একটার আবার ক্যামেরার দিক ভালো আছে। দেখি গেমিং পারফরমেন্সটা কেমন আছে। C67টা একটু ভালো হবে আর C55টা ওটার থেকে একটু খারাপ হবে। দেখুন এখানে পয়েন্ট দেওয়া আছে 20-18, পারফরমেন্স আছে 33-27, ব্যাটারি 81-70। ব্যাটারি লাইফ মানে চার্জ কেমন থাকবে, এটার থেকে এর তুলনামূলক C55তে একটু কম থাকবে। কানেক্টিভিটি মানে নেটওয়ার্কিংয়েরটা 72, এটা হচ্ছে 5G, এটা হচ্ছে 4G। C55 4G, C67 5G। দেখি এখন প্রাইস কম্পারিশন করে দেখি কোনটা। ধরা যাক 199 USD, দুইটারই দাম হবে এরকম। যদি সমান দাম হয় তাহলে কোনটা ভালো হবে বেশি দেখা যাক। যদি সমান দাম হয় তাহলে realme C67 ভালো হবে কেনা, মানে এখন 55 থেকে C67টা ভালো হবে। ডিসপ্লে দুইটারই LPS LCD display, মানে অ্যামোলেড ডিসপ্লে থাকতেছে না, এমনি নর্মাল ডিসপ্লে। PPI দুইটারই সমান, কিন্তু ডিসপ্লের রিফ্রেশ রেট 67-র বেশি থাকতেছে 120, আর এটা হচ্ছে 90। স্ক্রিন বডি রেশিও 86 86, 5 point, 7 point. Performance chipset আছে মিডিয়াটেকের, দুইটারই মিডিয়াটেকের, কিন্তু এটা হচ্ছে ম্যাক্স ক্লক 2200 আর এটা হচ্ছে 2000। সিপিইউ সমান। আপনারা যারাই কিনতে যাচ্ছেন রিয়েলমি ফোন, সেটা আমার মতে C67 কেনাই ভালো হবে C55 থেকে। দেখা যাক, দেখি এখন দামটা, এই যে ক্যামেরাটা দেখে যাই এখান থেকে। মেইন ক্যামেরা হচ্ছে 50 MP, C55 হচ্ছে 65 MP। Camera আবার এটা একটু বেশি বেটার। দুটির digital LED, digital stabilization digital, মানে আর একটারও 4K অথবা 8K video recording করা যাবে না, ভিডিও রেকর্ড করতে পারবেন 180 Mbps। Slow motion C67 slow motion নাই, কিন্তু C55-তে স্লো মোশন আছে। ক্যামেরার দিক দিয়ে C55টা আমি এগিয়ে রাখবো, আর পারফরমেন্সের দিক থেকে C67টাকে আমি এগিয়ে রাখবো। সেলফি দুটারই 8 megapixel, 8 megapixel, full HD video দুটোই রেকর্ড করা যাবে। ব্লুটুথ সেম আছে। নেটওয়ার্কে যে প্রথম যেহেতু বললাম যে C67-তে 5G আছে আর C55-তে 5Gটা নাই। চার্জার দুটারই 33 ওয়াট। চলুন আমরা এখন দেখি ওদের ওয়েবসাইটে যেয়ে দেখি কেমন ওরাই করছে ক্যামেরা পারফরমেন্সটা, ওয়েবসাইটে যেয়ে দেখে আসি। প্রথমে আমরা C55টা দেখি, C55-র camera test এইগুলো একটু দেখি কেমন। 64 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, কিছু ভিডিও এরা দিয়ে দিছে। এই যে একটা ছবি আছে, আর একটা, দুইটাই দেখুন। ছবিটা অনেক স্পষ্ট আছে। C55-র ছবিগুলো ক্যামেরাটা অনেক বেটার। C55 বাম পাশেরটা C55 এটা, আর ডান পাশেরটা হচ্ছে C35, মানে আগের যে মডেলটা আছে ওইটা দেখাচ্ছে। 64 MP 25 MP, প্রায় সিমিলার ছবি, এর একটু কালারটা একটু বেশি ভালো হয়েছে। নাইট মোডে ছবি তোলা, এটা যে নাইট মোড, ব্যাকগ্রাউন্ড প্রোটেক্টর এটাও ভালোই আসছে। এর মাধ্যমে ছবি। আপনার র্যাম পাবেন 8 GB, 16 GB, up to 16 GB dynamic RAM. Normally পাবেন 8 জিবি। মিডিয়াটেকের প্রসেসর। মোবাইলটার ডিজাইনটা অনেক সুন্দর করছে দেখুন। এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট থাকবে, যে সামনে দেওয়া আছে, মানে সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
আইফোনের মতো এটারও এরকম নচটা আসবে, ওটা দেখাচ্ছে পপ আপটার আইফোনের মতো। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, দুইটা সিম কার্ড দিতে পারবেন এবং একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ডিটেলস আছে আরও অনেক, এগুলো পড়লাম না। এখন C67টা দেখি কেমন। C67 এটা ওদের সাথে কম্বিনেশন করলাম, দেখি এটা কেমন। এটা স্ন্যাপড্রাগনের, আগেরটা কিন্তু প্রসেসর ছিল মিডিয়াটেক, মিডিয়াটেক থেকে স্ন্যাপড্রাগন অনেক ভালো, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আছে, এই জন্য বললাম এটার পারফরমেন্সটা ভালো, মানে ওটার থেকে এটার পারফরমেন্স ভালো। ক্যামেরা আবার 55টা ভালো ছিল এটার থেকে। তারপর এটার কিছু শর্ট দেখি, এই যে 3x optical zoom, দেখুন এই ছবিটা আমি একটু জুম করে দেখাই, মানে প্রোটেক্টরেও আপনার এটা 3x পর্যন্ত জুম করতে পারবেন। এই দেখুন এই ছবিটা তোলা হয়েছে যে প্রথমে 1x, পরে 3x zoom করা হয়েছে, ছবিটা অনেক ক্লিয়ার উঠছে। এটা হচ্ছে নাইট, রাতের ছবি তোলা। ভিডিওটা দেখুন অন করে এরকম উঠছে, আর ওই অফ করাটা কেমন আসে দেখুন, দুইটি কম্বিনেশন, মানে এটা কিন্তু অনেক স্টেবিলাইজিং আসছে, কত ই করতেছে। আর এটা দেখুন স্মুথভাবে ছবিটা ভিডিওটা আসছে। কিন্তু দুইটারই ভিডিও টেস্ট করে দেখলাম যে 1 EIS থাকলে কেমন হয় আর EIS ছাড়া কেমন হয়। হেড শর্ট এটা দেখুন, এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এনজয় যারা লিখে দিয়েছে, এনজয় মোর ক্রিয়েটিভ ইফেক্টস। আমরা তো অনেক কিছু দেখলাম এটার। এখন দেখি প্রাইসটা কোনটার কেমন আছে। প্রথম দেখি C55 কেমন প্রাইস। বাংলাদেশি প্রাইস অফিসিয়াল C55 19,999 টাকা, মানে 20,000 টাকা। 6/8 128, 6/128 ভেরিয়েন্ট 19,999 টাকা, মানে 20,000 টাকা। এখন দেখি 67টা কত। Realme C67 কিন্তু 22,999 টাকা, মানে 23,000 টাকা। তাহলে প্রাইসের দিকে আমরা প্রায় 3,000 টাকার মতো ডিফারেন্স পাচ্ছি এখানে।
পারফরমেন্সের দিক দিয়ে Realme C67 ভালো হবে, আবার ক্যামেরার দিক দিয়ে 55 এটা ভালো হবে। এখন আপনাদের ডিসিশন, আপনারা কি পারফরমেন্স গেমিং টেমিং খেলবেন এটার জন্য যদি হয় তাহলে আপনারা এটাই নেওয়া ভালো হবে C67। আর যদি আপনারা ক্যামেরা ভালো চান তাহলে C55 নিতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই। কে কোন থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যে ধরনের যে মোবাইলের ভিডিও চান যে সেই মোবাইলের ভিডিও করব। আজকে এই পর্যন্তই।